পাপা, তুমি ঘুড়ি ওড়াতে পারো?
সে কি রে, ঘুড়ি ওড়ানোর জন্য বাবার কাছে কত মার খেয়েছি জানিস?
তাই নাকি? বলনি তো কখনো।
আমাদের সময় ঘুড়ি ওড়ানো ছিল একটা উৎসব। দলে দলে ছেলেরা ঘুড়ি ওড়াতো, প্যাচ খেলায় ঘুড়ি কত কাটা যেত, সে কত রকমের ঘুড়ি, কত তার নাম। পুরো আকাশটা একেবারে রং বেরঙের ঘুড়িতে রঙিন হয়ে থাকত।
এখন তো কেউ ঘুড়িই ওড়ায় না।
হ্যাঁ, তোরা তো সব ভিডিও গেম নিয়েই ব্যস্ত।
পাপা, ঘুড়ি ওড়ানোর একটা গেম আছে, জানো তো?
হ্যাঁ, তার জানবো না, ঠাকুর পুজোও তো কম্পিউটারে প্রোগ্রামিং করে বানিয়ে দিচ্ছে, তা ঘুড়িও তোরা কম্পিউটার স্ক্রিনেই ওরা।
কি যে বলো না পাপা, সেই মজা কি আর হয় নাকি? আসলে কেউ পারেই না ওড়াতে।
তাছাড়া তোদের এখন সময়ও নেই, খোলা মাঠই বা কোথায়।
তবে আমাদের স্কুলের ডাবুরা, ওরা কিন্তু ওড়ায়। এই তো সেদিন বলাবলি করছিল, বিশ্বকর্মার পুজোর দিন ওরা ঘুড়ি, সুতো, লাটাই এসব কেনবার জন্য বাবার কাছ থেকে পয়সা চাইবে।
হ্যাঁ রে, বিশ্বকর্মা পুজো তো এসেই গেল, এই কবে যেন?
আগামী শুক্রবারই তো।
দাঁড়া দেখি এবার ছাদ থেকে ঘুড়ি ওড়ানো যায় কিনা।
তাহলে তো খুব খুব মজা হবে।
তুই মাঠে বসে আছিস আর আমি তোকে সারা স্কুল খুঁজে এলাম।
কি করব, আজ ব্যাট বল স্যারও এলো না, খেলার ক্লাসটাও বন্ধ হয়ে গেল। কার এসব ভালো লাগে?
তা বলে অফ পিরিয়ডে কেউ মাঠে এসে বসে থাকে নাকি?
এমনি সবাই স্পোর্টস রুম নয় ক্যান্টিনে, তাই আমি ভাবলাম মাঠে গিয়ে একটু চুপচাপ বসি।
আয় দেখি।
কি?
ঘুড়ি ঘুড়ি। এই যে তুই আমার সাথে কথা বলছিস আর তোর চোখ যে আকাশের দিকে চলে যাচ্ছে, সেটা কি আমি বুঝতে পারছি না?
ইস, আমাদের স্কুলের স্পোর্টস রুমে যদি ঘুড়ি আর লাটাই থাকতো।
হ্যাঁ, প্রিন্সিপাল স্যারকে বলে দেখতে পারিস।
ও ডাব্বু, দেখ আসল কথাটাই তোকে বলা হয়নি।
কি কথা?
বিশ্বকর্মা পুজোর দিন তুই কিন্তু সারা দিন আমাদের বাড়িতেই থাকছিস।
কেন রে? ওই দিন তো মাঠেই থাকবো ভাবলাম।
হ্যাঁ, তবে খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে।
কেন রে, পুজো করছিস নাকি?
এই তোর নটা মামাকে মনে আছে?
নটা মামা, নটা মামা, ও মনে পড়েছে, ওই তোর মায়ের সেই দূর সম্পর্কের বাংলাদেশি ভাই না?
হ্যাঁ রে, একদম তাই। কাল রাতে হঠাৎ নটা মামার ফোন, রন্টুবাবু এবার ভাবতেছি শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা তোমাদের সাথে সেলিব্রেট করুম, তৈরি থাইকো, আমি কাল আইতে আছি।
মানে মানে আজকে?
এতক্ষণে চলেও এসেছে হয়তো।
এ তো খুব মজা। শুধু কি ঘুড়ি ওড়ানো নাকি? ওর যা গল্পের স্টক।
হ্যাঁ, গল্পের না গুলের।
নটা মামার আবার ঘুড়ি ওড়ানোরও নেশা আছে নাকি রে?
কে জানে, মনে তো হয় গুড়ি উড়িয়েই সেলিব্রেট করতে চায়।
খুব মজার লোক, যাই বলিস না কেন।
আইসা, ও ও তাহলে তোমাকে স্কুলের বন্ধু নিমকি, আর এইটা হইল গিয়া ওর কুত্তা নিম্বু।
হ্যাঁ নটা মামা, আর ডাব্বুকে তো তোমার মনেই আছে।
তুমি তো জানোই ভাইগনা, আমি একবার যা দেখি, একবার যা শুনি, একবার যা বলি তা কিছুই ভুলি না।
নটা মামা, তুমি কোথায় থাকো, কি করো তুমি?
মোক্ষম প্রশ্ন করছো, কোথায় থাকি কি করি? তা মজার কথা কি জানো, আমি যেইখানে যা করি সেইখানেই থাকি।
হ্যাঁ, এর মানে?
এর মানে তোমরা বুঝবা কি কইরা? হ্যাঁ, কাঁচা মাথা পোলা ফাইন। আমি দেশে দেশে ঘুইরা বেড়াই।
ও মা, তাই?
আর ওটাই বোধহয় আপনার কাজ।
বাবা বাবা, বেশ বুদ্ধি রাখো তো। হ্যাঁ, বাচ্চা মাইয়া হইলে কি হইব, বুদ্ধি আছে।
তোমার কি কাজ?
ওই যে দেশে দেশে ঘুইরা বেড়ানো।
যা, ওটা আবার কারো কাজ হয় নাকি?
হইব না কেন, হইলেই হইব।
Globe trotter.
ভূ পর্যটক।
ভু ভু ভু
পর্যটক পর্যটক। দেশে দেশে বিভিন্ন সরকারের আমন্ত্রণে সেইখানকার মানুষ, পরিবেশ ইত্যাদি লইয়া আমি গবেষণা করি।
তাহলে তো অনেক অনেক ঘটনা, অনেক অভিজ্ঞতার সাক্ষী আপনি।
মানে প্রচুর গল্প।
বলা বলা, এখনই বলা।
গল্প কি কও ভাইগনা, হ্যাঁ? সব সত্যি। এই তো সেইবার উগান্ডার এক জঙ্গলে গেছিলাম। ও বোঝে নাই, উগান্ডা শুননা ও ভাবতাছে ওর কোন জাত ভাইয়ের নাম কইতাছি।
না না, আমরা জানি উগান্ডা হলো আফ্রিকা মহাদেশের একটা দ্বীপ।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। ভূগোলে কত পাও।
আচ্ছা নটা মামা, বলো না সেই জঙ্গলে কি হলো?
সে এক অদ্ভুত অভিজ্ঞতা। সেই জঙ্গলে আমি গেছিলাম এক বিষাক্ত মাছির খোঁজে।
বিষাক্ত মাছি?
হ্যাঁ, ফিলিড্রন পিনসিয়াস সেই মাছির নাম। কামড়ানোর দরকার নাই, পাশ দিয়া উইরা গেলেই হইব।
কি হইব?
অক্কা পাইবা, বাসনের কোনো আশা নাই।
মাছি পাশ দিয়ে উড়ে গেলেই মানুষ মরে যাবে? কি যে বলো না মামা তুমি।
তাইলে যাকার শূন্য কাম নাই, তার থেকে বরং ডাঙ্গুলি খেলি চলো।
না মামা, তুমি বলো। ও ডাব্বু, শোন না আসল ঘটনাটা।
ফিলিড্রন পিনসিয়াস।
ঠিক তাই, আমার ওপর দায়িত্ব বর্তাইছিল সেই মাছির বিষ সংগ্রহ কইরা ল্যাবরেটরিতে গবেষণার জন্য পাঠানোর।
তারপর?
আমি তো সেই গভীর জঙ্গলে ঢুকতাছি ঢুকতাছি ঢুকতাছি, মাছির তো দেখা নাই।
আমার সারা শরীরে, বুঝছো, আমার সারা শরীরে তো বিশেষভাবে তৈরি পোশাক। টুকটাক সাপের বাচ্চাগুলা আমার পাশ দিয়া এইদিক ওই দিক হুশাস চলে যাইতাছে, সেই দিকে আমার কোনোই খেয়াল নাই। আমার দৃষ্টিতে শুধু সেই মাছির খোঁজ।
উরি বাবা, সাপের বাচ্চা!
হ্যাঁ, অজগরের হইব হয়তো 20-25 হাত।
হ্যাঁ, 20-25 হাত বাচ্চা? তো বড়গুলো কত বড়?
বড় বেশি কথা কও, বুঝছো? বড়গুলি বড় মতোই হইব, দড়ি দিয়া মাপতে হইব।
তুই চুপ কর না ডাব্বু, তুমি বলো মামা।
তারপর হঠাৎ দেখি দূরে একটা কচু বন।
হ্যাঁ, উগান্ডার জঙ্গলে কচু বন?
কেন, কি অসুবিধা? ওইখানকার দেশের মানুষ কচু গেছুই খায়। হ্যাঁ, শুধু ওরা কচু রে অন্য কি যেন একটা নামে ডাকে। যাকে যাকে তা সেই কচু বনে, বুঝছো, একটা কচু পাতার উপরে দেখি সেই একটা মাছি একেবারে ভন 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 করতেছে।
তা তুমি কি করলে তারপর?
হাতে ছিল একটা লম্বা লাঠির আগায় জাল, সেইটা দিয়া আস্তে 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 আগাইয়া গিয়া খাপাস, মানে ধইরা ফালাইলাম সেই মাছিটারে। আর সঙ্গে সঙ্গে স্প্রে কইরা অজ্ঞান কইরা দিলাম, সোজা ল্যাবরেটরিতে নিয়ে ফেলাইলাম।
তারপর?
তারপর মামা?
তারপর আর কি, ওই জঙ্গলি মাছিটারে সাইডা দিতেই একেবারে ভোঁ ভোঁ করতে করতে ল্যাবরেটরির সবাই রে প্রলয় নাচন নাচাইয়া জানলা দিয়া সোজা আকাশে। আমরাও ওইটার পিছা নিলাম।
আমরা আমরা বলতে কে কে?
আমি আর ওই ল্যাবরেটরির দুইজন কর্তা ব্যক্তি। সে আমরাও দৌড়াই, ওইটাও ওড়ে, আমরাও যাই, ওইটাও আরো আরো উপরে ওঠে।
কি বলছো মামা, তোমরা ওই মাছিটার পেছনে?
কইতাছে কি রে, ঠিক যেমন ছোটবেলায় ঘুড়ি কাটতে গেলে ধরনের লাইগা ওর পিছে পিছে ছুটতাম।
মামা ঘুড়ি ঘুড়ি ওড়াবে না বিশ্বকর্মা পুজোর দিন?
আলবাত আলবাত দৌড়ামু, পেট কাটি চাদিয়াল না, একেবারে ঢাউস ঘুড়ি উড়ামু।
ওরে বাবা, ঢাউস ঘুড়ি, সে আবার কি?
দেখবা দেখবা, স্কুল তো ছুটিই থাকবো, সকাল থেকে থাইকো আমার সাথে, নিজের হাতে ঢাউস ঘুড়ি বানামু, দেখবা।
উহ, দারুণ মজা হবে। কাল স্কুল থেকে এসেই মাঞ্জা দিতে বসে পড়ব।
ঠিক বলেছিস, কিন্তু মামা ওই মাছিটা, ওই যে তোমার ওই উগান্ডার জংলি মাসি।
কোন মাসি? দূর বোকা, ওইটারে কি আর পাওয়া যায়? ও তো ভোঁ ভোঁ, কোথায় উইরা চইলা গেল তা কি আর জানি নাকি? তার থেকে বরং চলো তোমারে তোমার বাড়ি দিয়ে আসি, রাতও অনেক হইছে।
ও বাবা, কাল তো বিশ্বকর্মা পুজো, তুমি ঘুড়ি ওড়াবে না?
না রে, কালকে হবে না।
কেন? তুমি যে বললে ছাদে এবার ওড়াবে।
বলেছিলাম তো, কিন্তু কালকে আমায় অফিস যেতেই হবে, ভীষণ ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে।
আমি ভাবলাম ঘুড়ি ওড়ানো দেখবো, আমি কখনো দেখিনি, এই প্রথমবার দেখবো ভাবলাম।
ঠিক আছে ঠিক আছে, মন খারাপ করে না লক্ষ্মী সোনা আমার। তুমি একটা কাজ করো, মাঠে চলে যাও, দেখবে কত ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে। নিম্বুকে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এসো।
ঠিক আছে, দেখি ডাবুরা তো ওড়াবে বলছিল, নটা মামাও থাকবে।
নটা মামা আবার কি?
রন্টির মামা।
ঠিক আছে, তাহলে তো খুবই ভালো, ওদের সঙ্গেই থেকো।
পাপা, তুমি মাকে বলে দিও একটু।
ঠিক আছে ঠিক আছে, আমি বলে দেবো।
উরি বাবা, কত বড় ঘুড়ি রে!
হুম হুম, এটাকেই ঢাউস ঘুড়ি বলে। নটা মামা কাল সারা রাত জেগে বানিয়েছে।
কিন্তু এত বড় ঘুড়ি উড়বে কি করে?
একটু পরে সেইটা দেখতে পাইবা। এত অস্থিরতার কি আছে? দক্ষিণের হাওয়াটারে একটু আইতে দাও আগে।
ও মামা, তুমি এর আগে এরকম ঘুড়ি উড়িয়েছিলে?
উড়াইছিলাম মানে এক্কেবারে রাজার ছেলের সঙ্গে।
রাজার ছেলের সাথে? এখানে আবার রাজার ছেলে এলো কোথা থেকে?
এই রকমই এক বিশ্বকর্মা পূজার দিনে আমি ছিলাম প্রশান্ত মহাসাগরের এক দ্বীপ নলনসুতে।
নলনসু কই? ভূগোলে তো এমন কোনো নাম পাইনি।
খুবই ছোট্ট দ্বীপ, হাতে আতস কাচ থাকলে তবেই তো ম্যাপে দেখতে পাইবা। আতস কাচ দিয়া তোমরা তো আর ভূগোল স্টাডি করো না, ও তো হয়তো আমাগো সময়।
তা যাক, সেই নলনসুতে কি হলো বলো না?
সেই নলনসুর রাজার ছেলে বায়না ধরল ঘুড়ি উড়াইব। দিনটাও ছিল বিশ্বকর্মার। ব্যাস দুইয়ে দুইয়ে চার হয়ে গেল।
মানে নলনসুতেও বিশ্বকর্মা পুজো হয় নাকি?
ভাইগনা, তুমি বড় বেশি কথা কও।
ওইখানে বিশ্বকর্মা পূজা হইব কেন? বিদেশে ঘুইরা বেড়াই বললা কি মনটাও বিদেশি হইয়া গেছে নাকি? ক্যালেন্ডারের তারিখ মিলাইলেই তো ধরা যায় বিশ্বকর্মা কবে। তা ওইখানে গিয়াও তো বিশ্বকর্মা মনে দোলা দেয়।
তা মামা, ওই রাজার ছেলে
দূর, ওরে তো আমি ঘুড়ির নেশা ধরাইয়া উস্কাইয়া দিয়া ওর বাপের ঠিকা পারমিশন লইয়া ওই দ্বীপে ঘুড়ি ওড়ানোর একটা ব্যবস্থা করছিলাম।
ঢাউস ঘুড়ি ওড়ালে নাকি?
উড়াইলাম মানে সেই ঘুড়ি এমন উঁচুতে উঠল যে প্রশান্ত মহাসাগরের ওপর এক জাহাজের ক্যাপ্টেন ওই ঘুড়ি দেখা ভুল কইরা জাহাজ নল নসুদ্বীপেই ভিড়াইতে চাইছিল।
কেন কেন?
ভাবছিল কোনো বিপদ সংকেত টঙ্কেত।
বাবা, এ তো বিশাল কাণ্ড। যাকে যাক, আমাদের এই দিকটায় কোনো সমুদ্র নেই।
মামা দেখো দেখো কেমন সুন্দর হাওয়া দিচ্ছে।
ঠিক ঠিক, এইটাই উড়ানোর সুবর্ণ সুযোগ। ডাব্বু যাও তো, ঘুড়িটা উড়াইয়া দাও তো, আমি লাটাইটা ধরতাছি। যাও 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 যাও, আরেকটু আরেকটু পিছাও। এ হ হ, উড়াও উড়াও দেখি।
এইখান থেকে উড়াই মামা।
তোর ভাই না কি যে করো না। আবার উড়াও আবার উড়াও দেখি, ভালো কইরা ছাড়বা বুঝছো? হ্যাঁ আচ্ছা, নাও নাও।
আচ্ছা ঠিক আছে মামা, এবার দেখো।
হ্যাঁ, এটা কে রে? হ্যাঁ, একটা ঘুড়ি ছাড়তেও পারতেছে না।
মামা এত বড় ঘুড়ি একটু উপর থেকে ছাড়লে ভালো হতো।
হ্যাঁ মামা, ওই গাছটায় উঠে ঘুড়িটা ছাড়বো?
পারবা তো? ঘুড়ি ছাড়তে গিয়ে আবার গাছ থেকে পইরা ঠ্যাং ভাঙবা না তো?
না মামা, দেখো না, ঠিক উড়িয়ে দিচ্ছি।
কি হইলো? এ যে আমারে নিয়ে উড়া যাইতাছে। আরে খাইছে রে, বাঁচা রে বাঁচা, আমারে বাঁচা।
এই নিমকি, তুই এখানে থাক, আমরা মামার পিছনে ছুটি। কোথায় গিয়ে পড়বে কে জানে।
ও মামা, তুমি নিচে নামার চেষ্টা করো।
কি কইরা করুম, এ যে উপরে উঠতেই চলছে। উরে বাবা, এ কি হাওয়া!
মামা আমরা নিচেই আছি, তোমার কোনো চিন্তা নেই।
ফাইজলামি মারণের সময় না এইটা, কিছু একটা করো ভাইগনা।
কি করব মামা, তার থেকে বরং এই ভালো, তুমি উড়তে উড়তে উগান্ডায় চলে যাও।
কিংবা নল নসুতে।
এ কি রে, এ কি রে, ওই দেখ ওই দেখ, সামনে হাওড়া ব্রিজ দেখা যাইতেছে মনে হয়।
মামা, এই খাস কলকাতার নবীন পল্লীতে হাওড়া ব্রিজ কোথায় দেখছো?
ও বাবা, ও বাবা, এ কি হইল রে? আমি যে নিচে পড়তেছি, মইরা যামু, মইরা যামু, আর বাঁচুম না, আর বাঁচুম না।
না মামা, ভয় নেই, ভয় নেই, নিচে জল। আরে সাঁতার জানো তো?
সব ভুইলা গেছি, সব ভুইলা গেছি। আমি কে, কোথায়, কেন? এ কেমন ঢাউস হইল কে জানে, এমন তো হনের কথা ছিল না।
সত্যিই তাই, তবে ভাগ্যিস সুতোটা লাটেই থেকে ছিঁড়ে গেছিল,
নয়তো এতক্ষণে তুমি হয়তো হনুলুলু কিংবা নিকারগুয়ায় থাকতে।
মস্করা কইরো না ভাইগনা, আমি জানি কাল কি হয়েছিল আমার।
আমরাও বুঝতে পারছি মামা তোমার পরিস্থিতিটা, তবে ভাগ্যিস নলনসুতে এমন হয়নি।
হলে আর কি হতো, প্রশান্ত মহাসাগরের জলে গিয়ে পড়তো।
আবার মস্করা ভাইগনা, তোমরা জানোই না যে প্রশান্ত মহাসাগরের বুকে যে 17,659টা দ্বীপ আছে, তার বেশিরভাগ গুলাতেই আমার যাতায়াত আছে।
মামা, তুমি যে বললে দেশে দেশে ঘোরো, এখন তো দেখছি শুধু দ্বীপে দ্বীপে ঘোরো।
মানে মানে দ্বীপ পর্যটক।
এমন ফাইজলামি করলে আমি কিন্তু আইজই দক্ষিণ আর্মেনিয়ার উদ্দেশ্যে রওনা দিমু। সেইখানকার রানীর ছোট মাইয়ার মুখে ভাত, আমার বিশেষ নিমন্ত্রণ আছে।
মামা, এটা তো বলনি।
মামা, এই নিমন্ত্রণের গল্পটা বলো না।
কইতাছি কইতাছি, দক্ষিণ আর্মেনিয়া বইলা একটা দ্বীপ আছে বুঝছো, আর সেই দ্বীপের রানী আমার বিশেষ বন্ধু। তা সেই
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।